আপনারা মালয়েশিয়াতে যারা থাকেন তারা অনেকে মনে করেন আমার ভিডিও নিচে কমেন্ট করছেন, অনেকে আগে দেখছি আমি। তবে অনেকে বলতেছেন যে ভাই আমাদের কাজ নাই, কাজের ব্যবস্থা করে দিতে পারবেন নি Dorian বাগানে বা যে কোনো জায়গায়। আসলে ভাই মালয়েশিয়ার পরিস্থিতিটা এখন আপনারা সবাই জানেন, যে কম বেশ সবাই জানেন যে মালয়েশিয়ার পরিস্থিতিটা কেমন। তো কোনো জায়গায় কাজ আছে, কোনো জায়গায় কাজ নাই, এরকম আর কি। তবে ভাই যারা কাজ জানে আর কি, যে কোনো কাজ আর কি, হয়তো দেওয়া যায় ওয়ার্লিংয়ের কাজ বা পাইপ ফিল্টারের কাজ বা টাইলসের কাজ বা কনস্ট্রাকশন কাজ, তবে তাদের বেশিরভাগ ক্ষেত্রে তারা কিন্তু বৈশা নাই, তারা একটা না এক দিন এক দিন কাজ মিল করে কাজ করে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যারা একবার ধরেন কোনো কাজ জানে না, তারাই আর কি মানে মালয়েশিয়ার মধ্যে আইসা বিপদে পড়ে। যেহেতু এখন মালয়েশিয়া একবারে লোক বেশি, কাজও একটু কম, এতে এখন মনে করেন যারা কাজ জানে তাদেরকে আর কি মালয়েশিয়া এখন বসরা মূল্যায়ন করে যে কাজ দেওয়ার জন্য। আর যদি বলি যে নতুন লোক আছে আমার, আমি লোকগুলা কাজে ঢুকাইতে পারবেন নি, তাহলে মানে না করে দেয় যে না লোক এখন বেশি হয়ে গেছে। আর যদি বলি যে ভাই আমার কাছে কাজ জানি না লোক আছে, কাজ জানে, Dorian গাছের এরকম জায়গা দিতে পারবো, মানে পরিচর্যা করতে পারবো, কেমনে কী করতে হয়, ওষুধ দিতে হয়, পোকে টোকে ধরলে কী করতে হয় সব জানে। আর যদি বলি যে না ভাই ওয়ার্লিং করি না, মানে ওয়ার্লিংয়ের কাজ জানি না লোক আছে, বা টাইলসের কাজ জানি না লোক আছে, বা কারেন্টের কাজ জানি না লোক আছে, তাহলে যে কোনো জায়গাতে আসলে ভাই কাজ দেওয়া যায়, বুঝছেন, বা কাজ নেওয়া যায়। কিন্তু যদি কিছু না জানে তাহলে মনে করেন আপনার কোনো কাজ করা যায় না বা এরকম মাইসা বসে থাকতে হয়। আসলে অনেকটা কষ্ট লাগে দেখে যে অনেকে এরকম ফেসবুকে মাঝে মাঝে গ্রুপে পোস্ট করে যে ভাই আজকে 2 মাস 3 মাস ধরে বসা, কোনো কাজ নাই, খাওয়া দাওয়ার টাকাও নাই, বা অনেকে কি মানে খাওয়া দাওয়ার টাকা নাই, মানে থাকার রুমটাও পর্যন্ত নাই। অনেকে কয় ভাই রাস্তার মাঝে থাকি বা ওই যে কারো দোকানের আশেপাশে থাকি, মানে এরকমের কি অনেকের এরকম অবস্থা পর্যন্ত যে কাজ নাই। তো তারা অনেকে আমার কাছে আরও অনেকে আসলে আমার ভিডিও নিচে কমেন্ট করেন ভাই কাজ দেওয়া যাবে নাকি, বা অনেকে আমার মেসেজ করেন যে কাজ দেওয়া যাবে নাকি। আসলে তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, যদি আপনি অবশ্যই আপনার আমার সাথে যোগাযোগ রাখেন, আর আমি যদি সম্ভব হয় অবশ্যই আমি আপনাদেরকে কোনো কাজ টাজ পাইলে আমি আপনাদেরকে জানাবো। আর আমি এখন যে Dorian বাগানে কাজ করতেছি এখানেও মনে করেন আপনার দুজন লোক লাগবো, তবে একটু কাজ জানি না আর কি। তো মনে করেন চাইলে ভাই নতুন লোক ঢুকান যায় না, তো আপনার যেহেতু মনে করেন আপনার আর এখন এখানে এখনও রুম হয় নাই, যদি এখন রুম বানাইবো, বসে বলছে যখন রুম বানাইবো তখন আর কি দুজন লোক ঢুকাইবো কাজে। তখন আশা করি ইনশাল্লাহ যদি আপনারা মানে কেউ কাজ করতে চান, কাজ করতে ইচ্ছুক হন, তাহলে আমার মেসেজ দিয়ে রাখেন, যেটা আমি বসে লোক ঢুকাইবো, এখানে রুম বানানো হয়ে যাব, থাকা খাওয়া সব কিছু এই জায়গার মধ্যে, তখন আমি আপনাদের যোগাযোগ করবো, আপনাদেরকে মেসেজ দিব যে কাজ করার জন্য। আর অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ রাখেন, রাখলেই করবেন। আর আমার ভিডিওগুলো দেখেন আর কি, দেখলে আর কি আপনার কোনো জায়গা কোনো কাজ টাজ মানে কাজের জন্য কোনো লোক লাগলে অবশ্যই আমি এই ভিডিওর মানে ইউটিউব চ্যানেলে আমি ভিডিওর মাধ্যমে জানাবো। আর আপনাদের কোনো যদি ফ্রেন্ড ট্রেন্ড থাকে বা আপনারা থাকেন কাজ করতে ইচ্ছুক হন, তাহলে অবশ্যই যোগাযোগ করিয়েন। ধন্যবাদ।